এই সেই ভূতর টিল্লা, যেখানে ভূতর খুব আনাগোনা বেশি আছিল। এখানে দিনের বেলা হোক আর রাতের বেলা হোক যদি কোনো মানুষ আয় তাহলে ভূতর আক্রমণ থাকিয়া এখান থেকে ফালাইয়া যাওয়া লাগে। তো এখানে দেখছেন অনেক ঘর বাড়ি আছে, আর এই ঘর বাড়ি কিন্তু ভূতর ডরে বয়ে তারা এখান থেকে ঘর বাড়ি সম্পূর্ণ ফালাইয়া তারা বাগছে। তো ওইখানেও এখন থাকে না। তো এই জায়গাটা অনেকের কাছ থেকে আসলে আমরা শুনিয়ে আইছি। তো এখানে স্থানীয় দুই একজনের লগে কথা হয়েছিল, তারপরে তারা নিশ্চিত দিছে যে এখানেও কোনো সময় ভূত আছিল। লাগে
ফার্ম আছে, গরুর ফার্ম।
গরুর ফার্ম এখানে মানুষ পাড়া দিত।
হয়।
কতদিন তাকে এরকম অবস্থা ফেলাইল আছে?
বাখা।
কতদিন হইব দাদা? প্রায় এক বছর, দুই বছর, প্রায় ছয় সাত বছর এ ধরনের ফালাইল আছে।
বেশি বেশি। হ্যাঁ, ফলে।
ও, thank you দাদা। তো এই ঘরটি দেখতে পাচ্ছেন, আসলে ঘরটি আমি আপনার সাইডে থেকেও আপনারা দেখানোর চিন্তা করলাম বা দেখাইলাম যে ঘর প্রায় সাত আট বছর থাকিয়া এখানে জব্দ আছে, ফালাইল আছে। যে কারণটা ইতিমধ্যে আপনারা জানাইছি বা কইছি। এই টিল্লাতে সময় অনেক সুন্দর ভিউ হইতো বা এখনও হয়, কিন্তু এখানেও যে মানুষগুলো আছিল মানুষগুলা কিন্তু এখন আর বসবাস করে না, এখানে বর্তমানে জব্দ আছে। এটা গরুর যে এটা ফার্ম আছিল, এখানে গরুর প্রচুর পরিমাণে গরুর এখানে থাকতো, একটা ফার্ম আছিল, খুব বড় একটা ফার্ম আছিল। কিন্তু ওই যে কথা আগেও খুঁজছিলাম যে ভূতর কারণে এই বাড়িঘর সারিয়া গরুর এই যে ফার্ম আছিল এখানটায় সব সারিয়া এখান থেকে তারা চলিয়া গেছে গিয়া। আর এই এটা প্রায় সাত আট বছর থেকে এটা জব্দ আছে। এটির মাধ্যমে একজনের সাথে কথা হয়েছে, আপনারা হয়তো ভিডিও দিয়েছেন, এ নিশ্চিত করছে প্রায় ছয় সাত বছর টাকিয়া এটা ফালাইল আছিল বা গরুর ফার্ম। তো দেখতাম পারছি গরুর ফার্ম আসলে একটা না, কেন দুইটা আছে, এই আর একটা আছে, এটাও আপনারা দেখানোর চিন্তা করলাম। এই সেই গরু ফার্ম আর একটা, এখানেও দেখতে পাচ্ছেন অবস্থা খুবই খারাপ, ভাঙ্গি গেছে প্রায়। এই ভিতরটাও দেখতে পাচ্ছি, এখানেও এখানেও মানুষ থাকতো, এখানেও যে এখানে যে রান্না করা ছিল এটা। তো এখানেও দিনের বেলাও আইলে মানুষের ভয় পেত, আর রাত্রের বেলা তো অনেক ইয়ে দেখতে পাচ্ছেন গরুটা আসলে যে বিষয়টা আমি আগেও কইছিলাম, এখানেও খুব ভয়ানক জায়গাটা। একটা গরু আছে দেখা যায়, হয়তো এটা এখন পর্যন্ত খাইছে না ইয়ালে, আর না হয়তো খাইল ওখানে। তো এখানে আসলে মানুষের আনাগোনা খুবই কম, খুবই কম। আর এই ঘরটা আছিল ফাড়া ঘর, যেখানে বইয়া তারা গরু খামারটা ফাড়া দিত, এই সেই ঘর। তো এদিকে কিন্তু আমরা আসলে বারোই আইছি যে দুইটা গরুর ফার্ম ফার্মের ঘর, এই দুইটা গরু ফার্মের ঘর থেকে আমরা ওইদিকে বাইরে আইছি। আর এটা হইলো ফাড়ার ঘর। তো আমরা এখন খুব বাড়ি যাওয়ার বাড়ি যাইমু। আর ওই এটা একটা একটা মাঠ, খুব সুন্দর মাঠ, মাঠটাও দেখতে পারছেন পাশে একটা ভিউ, খুব সুন্দর ভিউ। এই ধরনের কিছু গরু কেন আছে বর্তমানে এখন প্রায় ছয় সাত বছর তাকিয়া এই ফার্মে কিন্তু গরু হল আর দেখা যায় না। দাদা, ইনো অনুমানিক কতটা গরু ফার্ম করছিল তারা?
হুম কইতে পারতাম না।
আপনার প্রায় ছয় সাতশো গরু হইব না আর বেশি হইব?
না না, কইতে পারতাম না।
শিওরলি আপনি কইতে পারত না। কতদিন তাকি এই ইয়েটা ফালাইল আছে গড়টা?
এটা কইতে পারতাম না আমি, আমি তো নাই।